আমাদের চারপাশে প্রতিদিন বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করছে, কিন্তু হঠাৎ করে যদি কেউ বৈদ্যুতিক শক খায় তখন আমরা কি করব বুঝে উঠতে পারি। মনে রাখবেন, প্রথমে আগে নিজেকে নিরাপদ রাখবো। কেউ যদি বৈদ্যুতিক তারে আটকে থাকে প্রথমে তাকে ছোবো না, আগে বিদ্যুৎ বন্ধ করব, সার্কিট ব্রেকার অফ করব। হলে তাকে শুকনো কাঠ বা বাঁশ দিয়ে বৈদ্যুতিক তার থেকে আলাদা করব। এখন বলবো প্রাথমিক চিকিৎসা। আক্রান্ত ব্যক্তি ডাক দিলে সাড়া দিচ্ছে কিনা, যদি সাড়া না দেয় তাহলে 999-এ ফোন দেবো। শ্বাস বা নাড়ি চলাচল বন্ধ থাকলে সিপিআর দেওয়া শুরু করব। যদি ব্যক্তি চেতনায় থাকে তবে তাকে সচেতন রাখার চেষ্টা করব এবং সমতল জায়গায় শুয়ে রাখব। শরীরের কোনো অংশ পুড়ে গেলে পোড়া অংশ 10 মিনিট পানিতে ধুয়ে ফেলব। পুড়ে যাওয়া অংশে বরফ বা মলম বা ঘরোয়া কোনো চিকিৎসা করব না। মনে রাখবেন, বৈদ্যুতিক শকের ক্ষতি অনেক সময় শরীরের ভেতরে লুকিয়ে থাকে, তাই আঘাত যদি কমও মনে হয় তারপরও একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।